এই তো আঙ্কেল, তোমার বাড়ি কি মা বোন নাই?
হা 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 হা, মা বোন সবাই আছে কিন্তু একটা বউ নাই।
এই গাঁজার টাকা উঠছে।
ওস্তাদ, এ যাব তোরা সেটাই চাইছেন, সেটাই পাইছেন, পান নাই কিন্তু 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 একটাও কিন্তু পাও নাই।
তুই তো চাইছি নাই, না চাইলে তুই পাবো কিভাবে?
আমি একটা জিনিস চাওছ, সেটা তোমার নজর দেওয়া যাবে না।
তো দেখো না, মন নজর সবসময় ভালো, গাজার উপর দিয়ে মন নজর নাই।
ওই যে একটা সিক্সের একটা বেডি চলে যাচ্ছে, দেখছিস?
কি চলেছে একা পথে। এই শোন, ওটা আমি ছোট থেকে দেখো, ওর হে জন্ম হওয়া আমি দেখছি, আর তুই আমার থেকে চাস।
আর জন্ম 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 হয় দেখছেন তোরা, তাই বিয়ে করে চাওছেন কে?
ওই জন্মের কথা কোন নাই রে, আমার মায়ের জন্ম হওয়া দেখছো।
কি ওস্তাদ, তোরা মায়ের জন্ম দেখছেন, তোরা না তাহলে না বুড়িয়ে হেই তোরা বিয়ে করেছেন তোরা আজকাল।
শোন শোন কথা শোন, ওই শুধু আমার কুলসুম, ওর নাম কুলসুম, শুধু আমার। এর উপর তুই হাত দিবি না।
মুই জানো
এখন আমি ছোট থেকে দেখছি, তুই বললে অন্য যে কোনো নারী চা, আমি তোকে দিতে রাজি আছি। ধর গাঁজা খা, আর চাবি তোর হাতত গেল খা। ওরে বাবা, বেড়ি চল দেখি চাবি। চুমকি চলেছে একা পথে,
না প্রেম লেলা, এটা আমি দেখতে পারবে না।
হার মেনেছি টেকার কাছে, রাগলে তোমায় লাগে আরো ভালো। কুলসুম।
জি আঙ্কেল।
এই তো বসে আছিস কে? তোকে দেখে আঙ্কেল বলছে। তুমি আমার আঙ্কেল বলতে পারো না। আমি তো ওই কয়েক বছর আগে খালি এসএসসি পাস করছি, আর তুমি কোন ক্লাসে পড়ো?
হাই হাই রে, এখানে না শুন দেখ, দেখছেন প্রেমের প্রস্তাব দিচ্ছে কুমারে 6-7-এ পড়ে না কি আল্লাহ।
না, তুমি কেন শিখতে পড়ি?
সিক্সে পড়ো তার কি? তোমার বিয়ে হতে হতে আমার বয়স হয়ে যাবে, তখন আমি তোমাকে বিয়ে করবো সুন্দরী।
এই তো আঙ্কেল, তোমার বাড়ি কি মা বোন নাই?
হা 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 হা, মা বোন সবাই আছে কিন্তু একটা বউ নাই। হা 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 হা, এটাই বাস্তব। I hate you, I love you.
এই কাক সুমে দিল, এটা তোর ভাবি ভাবি তুই সুমে দেশ কিসের জন্য?
আল্লাহ আমার কিছু কয়ও না, এখানে এখানে মেডিসিন গুলো গিফট দিন করছে।
তুমি যদি আমার না হও, তোমাকে আর কারো হতে দিব না কুলসুম। তুমি যদি আমারই না হও, পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে দিব। তুমি যদি আমারই না হও।
বিশ্বাসঘাতকতা করো না প্রিয়া।
তোর ভাবি হয়, তোর ভাবি হয়। হ্যাঁ, তুই কথাটা কলি কিসের জন্য? শোন, তুই যদি আমার না হোস, এসিড দিবে না, প্রতিদিন এক বোতল করে তোকে মুতি দিন। যা।
বন্ধু বান্ধবের ডেকা দেখি একটা দুটে টান।
দুনিয়ার বুকত মানুষ পেলাম না। আল্লাহ, আল্লাহ তোমার কাছে বিচার দিলাম, তুমি এদের দুজনকে একজনকে হেদায়েত দাও আল্লাহ। আল্লাহ, আরে দেখলো নাকি রে, দুনিয়ার বুকত মানুষ পেলাম না।
ও সাকি সাকি রে, ও সাকি সাকি।
উস্তাদ, ওই দেখা লুলা দেখা যাচ্ছে।
তে লুলা তার কি হয়েছে?
গাঁজা খাওয়ার টাকা নাই,
কে টাকা শেষ?
টাকা শেষ। এই দে, এটা কিন্ন।
মোর আব্বা মুখ দিবে লাই কিন্তু। তুই কি করবে কাছে লুলা বেচতে চাইছিস?
বেশ পেকে বেশ মানে কি কে? ওই যে দিন রাত 24 ঘন্টা টাকা গুলো নিছে, আর টাকা গুলো পাঞ্জাবি পকেটে নেই, নিয়ে গাঁজা কিনা টাকা।
ও ফকির তুই, ফকির তো।
হ্যাঁ, ওক টাকা কাড়ি নিল কেউ কাকু কবালা।
বর্তমান বাংলাদেশ ফকিরের ব্যবসাটা হচ্ছে বড় ব্যবসা।
হ্যাঁ,
সাপোর্ট করলে সাপোর্ট পাবেন একটা ব্যবসা, আর একটা হচ্ছে ফকিরের ব্যবসা। আসো আসো আসো।
দাঁড়া
বাবা 5টা টাকা 10টা 100টা টাকা দেন দিতে পারেন, 500 টাকা দেন বাবা।
উস্তাদ, কয় কি কথা ভাই।
রমজান মাস
হালা হালা কাকি, তোরা টাকাটা আগে পকেট সামলা।
কত টাকা পাচ্ছেন বাপু আজকে? এ গাঁজা তো শেষ করলে মুই কখন খাম? ধর এক ধর। আমরা কাকু টাকা দেই না, বুঝিস নাই? ওই 10 টাকা 5 টাকা যেটা পাচ্ছিস, খয়রাতি খয়রাতি করে 6 টাকা পাচ্ছিস, টাকাগুলো বার করে আছে।
খরাতি টাকা দে। রে মেলাটা গেছে,
কে মেলা টাকা পাচ্ছিস কি করে বুঝলু? হাত নাই দেখি।
হাত নাই দেখি
ও হো হো, বাংলাদেশের মানুষ তো ইমোশনাল। এই
টাকা কোটা সবার
কি রে, উ আ কোথায় বাঁচাও বাঁচাও বাঁচাও।
হাইরে, আমরা আটকার ফকির ট্যাক্সি বাংলাটা ধরছে নাকি রে? হাইরে হাইরে হাইরে,
কাম হয়েছে।
এই টাকাগুলো সঙ্গে এক নাই নিস না। এই গাঁজার টাকা উঠছে।
হ্যাঁ
এই রে ঘুরি মারছে রে। হাইরে হাইরে, ফকিরটা রোজা আছে দেখতো। আল্লাহ এদের হেদায়েত দান করো আল্লাহ।
দেখা
বাবু টাকা দাও বাবু, ওর হাতে নেই, মই গরিব মানুষ বাবু।
দেখলো কি মিশা কথা হলো? আর বেলে পাও নাই বিলে, পাও নাই বিলে।
কুবা, এই ক্রিয়া কুবাও না ক্রিয়া,
কুবাস নে কুবা তো
তুই তো কুবাউছি।
ও বাবু টাকাগুলো দাও বাবু, রমজান মাসে ইফতার করেন কি বাবু।
পানি দিয়ে ইফতার করবো। আর বেশি টাকা চাওয়া চাই করিস না, আমার গাঞ্জা খাওয়ার টাকা নাই, এই জন্য তোর তো টাকা তুলছি। তোকে এই রাস্তা দিয়ে আসবে কইছে, তোর আজকে ওটার যে নাই। শোন, যদি তুই আর একবার টাকা চাউছিস, ওইটা বুড়ে গাড়া দেখছিস কিছু কওছে না কিন্তু, ওখানে এসে এটা ঠেকনা মারি পেটা বাড়ে যাবি। যা খালি অভিশাপ দিত খালি। আর একবার পুঁতি ফেলাম, পুঁতি ফেলাম।
আল্লাহ এদের দুইজনকে হেদায়েত দান করো আল্লাহ। আল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
বেশি করে গাঁজা ডল, বেশি করি,
আরে চিক্কর মাঝে করছিস কেন?
ভয়ের কিছু নাই, আমি যেখানে আছি সেখানে। হ্যাঁ, এটা হুজুর আসছে, কি করবো? গাঁজাটা নুকি তুমি নাকি
কি আসবে দি শালাক, কত গাঁজা খেলি সারি দিন।
পায়ের তলে ফেলে গাঁজা মুখে ঢুকে দিন, দাঁড়া ধরিয়া।
দেখলু শয়তান মুখের আগে। আল্লাহ এই শয়তানের ওয়াসা থেকে বাঁচাও আল্লাহ।
হ্যাঁ
ও এক টাকা আমার রাস্তা গেল, তোমার রাস্তার মধ্যে কেমন একটা। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহ এই শয়তানের হাত থেকে বাঁচাও আল্লাহ। আল্লাহ জিন শয়তানের থেকে বাঁচা যায়, কিন্তু মানুষ শয়তান থেকে বাঁচা যায় না আল্লাহ।
হ্যাঁ বেড়া,
এই তুই আমাকে শয়তান করলি নাকি?
না ভাই, তোমাকে আমি শয়তান তো কইনি।
মুখ সামলা কত কর, জিপ টানি ছিঁড়ে ফেলে দিন। তুই আমাক শয়তান কস, কোন শালা আমাক শয়তান কবার না। এই তুই আমাক শয়তান করলি না ক্রিয়া?
এই গাঁজাগুলো দেখো, শয়তান কইস নাই?
না ভাই, তোমাকে আমি শয়তান কইনি।
তুই শয়তান কাক করলু?
শয়তান
জিন জিন মুখের আগে বসলো। আরে ভাই এলে দেন না, আমি রোজা আছি ভাই, এলে কি জিনিস? রোজা আছি আমি তো।
এ রোজা খেলে তুই থাকিস, রমজান মাস আমারও আইছে, আমরা রোজা থেকে না, দেখ তো আমার বডি ফিটনেস আমরা কি ভালো নাই? রোজা থেকে থেকে তো শরীরে খাচ্ছে, এটা করলে তো কাম হবা নাই। আর রোজা আছে দেখি গাঁজা খাওয়া নাই, গাঁজা খেলে কি পেট ভরে?
কামটা হয়ে গেছে।
গাঁজা খেয়ে পেট ভরা জিনিস? ভাই তুই গাঁজা রোল, পায়ের তলে ফেলে গাঁজা খেলে রোজা ভাঙ্গা মাস।
করছি কি? আমাকে শয়তান করি?
এই
তুই তো শয়তান কাক করলু, তুই তো বিরাট ভুল করছিস।
তুই শয়তান করছিস। আর এই পাও হাত ধরেছে দেখ, রোজাটাকে এতই ভালোবাসে, তোকে জব করিম, তাও যদি তুই রোজা না ভাঙিস তোকে জব করিম।
জব করে তো আমি রোজা ভাঙবো না, আমার জব করে মারিয়ে ফেল দাও।
কি রে জব করবে তাও রোজা ভাঙবো না?
দে ওঠ।
এই এরপর আমার মতো জুয়ান ঠাড়াক দেখলে কোনোদিন তুই কবলস যে শয়তান, ধর টুবি টুবি নিসা।
আর বাবা কয় আরো ছাড়ি দিব, সালাম দিব পারলে।
আর একদিন জানি তোকে মুখের আগে না দেখো, এই সময়টা এটা আমার, এই সময় তুই এসে আর বলস যা।
যা তুই আল্লাহর দোহাই দিলু দেখি পাচ্ছি গেলু।
আল্লাহ দোহাই দিছিস দেখি পাচ্ছি। কালকে আবার কিন্তু ওই নখনির বিল যাওয়া নাকবি।
আরে
কলসুমাক কিন্তু আজকে এইবার আবার বলো, সব তো আগেই করছে কলসুমা কিন্তু
এ শোন, কলসু মাস আর তুমি সিলিন্ডার করে দিন। কাল আমরা যাবো কলসুমা লোকনের বিলাত আসবি, ওর সাথে কথাবার্তা ডিল ফাইনাল, একবারে বিয়ে।
কালকে স্কুল ওর কোচিং স্কুল খোলার আগে তুই সকালে ঘুম থেকে উঠবো, তোরা না উঠতে দেরি হয়।
হ্যাঁ হোক, চিন্তা করিস না, কাল কলসুমার সাথে তোর বিয়ে হবে।
কালকে তুমি ওর আগে জানি তোকে মুই দেখতে পাও।
আচ্ছা হোক।
বাড়ি যা।
না
হ্যাঁ এই গো, এত সকালে ডাকছিস কে? তো সকালে ডাকতে হতে থেকে এবার মানে কলসুমাকে এলাই কোচিং গেল, আর কারেন্টটা বন্ধ করে দেখতে আবার ফসলের আজান ঘুমাটা দেয় না, এঙ্গে সকালে ডাকে কেউ?
হাই রে, তুই আলাও কলসুমা নিয়ে পড়ে আছিস? হাই রে, শুক্রবার এলো আজান দিছে, সূর্য ওঠে নাই।
হ্যাঁ বলে কি করছিস? জুম্মার আজান দাও স্যার, বলে সূর্য ওঠে নাই।
তোমারও আর তোর মাথার টুপি কেন? হ্যাঁ, নামাজ গেছে শুক্রবার কিয়ামত হবে ফির। বাইরে কোরআন শরীফ টেনে, বাইরে কোরআন শরীফ টেনে।
এই ভাই কোরআন শরীফ এক নাই রে ভাই, নাই পৃথিবী নাই। দেখছেন? হাই রে ভাই, আমি ভাগ্যেশ আল্লাহর কাছে থবাটা পড়ি নিছ, না হলে ভাই তোর দোল মারা হাই হলো হয়, দশা হলো হয়। হাই রে আল্লাহ মাফ করো, দা মাফ করো।
তাহলে মোর কি হবে? তাহলে মোর কি হবে? তুই তো ভালো হয়ে গেছিস, মুই তো নষ্ট হয়ে গেছো। নামাজ কালাম তুমি নামাজের নর্দনটা ন জানো না, নামাজ কালাম পড়ো না, মুই ভালো মানুষ হয়, মোর কি হবে? না,
তওবার দরজা বন্ধ হয়ে গেছে আজ, আর তওবা কবুল হবে না কারো। কিয়ামত সন্নিকটে, কিয়ামত এসেই গেল। তোর কি হবে? কবরে তুই আযাবে থাকবি, জান্নাত থেকে জাহান্নামে পৌঁছে গেলি। হায় হায় মুসলমান।
হ্যাঁ, এটা তাহলে স্বপ্ন ছিল না, কিসের স্বপ্ন ছিল? না হলে তো আজকে কি আমাদের দিন তওবাও কবুল হলো না হয়। হ্যাঁ, একটা তওবা কবুল হলো না। না, ভালো হয়ে যাবে নাকি, ভালো হয়ে যাবে নাকি? আর মিঠুকেও ভালো করার চেষ্টা করবে নাকি? কালকে হুজুরের সাথে খারাপ আচরণ করা ভুল হয়ে গেছে, আর হুজুরের সাথে খারাপ আচরণ করা যাবে না। আল্লাহ, আল্লাহ আমাকে মাফ করো খোদা, আমার ভুল হয়েছে, আমি কাল থেকে নামাজ পড়বো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। আর মিঠুকেও ভালো করবো, আমি মিঠুকে ভালো করার চেষ্টা করবো। আল্লাহ। কি রে হুজুর আসছে থাকে, আমি তো নামাজের কিচ্ছু বুঝো না। হুজুরের পাশে পাশে দেখি দেখি নামাজ পড়বে নাকি? আসসালামু আলাইকুম হুজুর।
ও হুজুর, মোর মা বলেছে হুজুর, মুখ চাই দাও হুজুর।
কে কে কে?
একদিন মুই মসজিদটা যাওয়া দেখি মুই এসব আইনু না দেখে মুই ভাগে।
না না না, মুই কালকে রাতে একটা ভয়ানক স্বপ্ন দেখছো, ওই স্বপ্নটা না দেখি মুই আর মানে শয়তানের পথ থাকবে না, মুই জীবনে গাঁজা খাবা না, মুই তোমার পাশে পাশে নামাজ পড়া শিখি।
আলহামদুলিল্লাহ, যাক আমার বড় ভাই ভালো হয়েছে। যাক।
হ্যাঁ হুজুর, আমি ভালো হয়েছি, আমি আপনার পাশে থেকে থেকে খালি নামাজটা শিখতে চাই।
আমার হুজুর বলার দরকার নেই, আমি তোমার ছোট ভাই, আমি হেফজ কমপ্লিট করতেছি, আমি তোমার বয়সও ছোট, আমাকে হলো ভাই বলেই ডাকা উচিত।
আচ্ছা, আমি ভাই বলে ডাকবো। হুজুর, আমার নামাজটা শিখবেই নাকি?
সমস্যা নাই,
আমি একেবারে ভালো হয়ে গেছি, সেই যে স্বপ্ন দেখছি আমি সেই স্বপ্ন থেকে যে উঠে এসে হয়েছে, ওটা যদি বাস্তব হলো হয়, আমি জিন্দগিতে নিজে ক্ষমা করে ফেললো না হয়। আমি নামাজ পড়তে পারি না হুজুর। ভাই, আমার নামাজটা শিখেন, আমি নামাজের দন্তে নড়াও জানি না।
সমস্যা নাই, আমি তোমাকে নামাজ শিখিয়ে দেবো, সমস্যা নাই বড় ভাই। এসো আসো, আমার সাথে আসো।
ওরে শালা, কাকের গলার মুক্তর মালা, সূর্য কোন পাকে উঠছে? হ্যাঁ, আরে সূর্য পশ্চিমের দিকে ডুবছে, তাহলে পূর্ব দিকে সূর্য উঠছিল। এই শালা মাল তাহলে বেশি খাইছে রে।
কই কেমন আরে তোরা দুজন বুদ্ধি করছিস, মুখ ধরে ধরবে।
না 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 না, ধরবো নাই। আরে আমার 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 বুঝ আইছে, ওকে আমি দেখি ভালো করার চেষ্টা করি, ওই যদি ভালো হয় দুই বন্ধু একসাথে ভালো হলো।
যে মামুন না ক্রিয়া,
হ্যাঁ হ্যাঁ,
তুই খামা এই পোশাক রে গাঁজা খাবো সার এক জাত আসর আছে, চা বাজে আছে, টুপিটা খোল।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
একটা লড়া যা করবো। আয়।
ভাই মুই আর তোর সাথে নাই, মুই এই হুজুরের সাথে হয়ে গেছ।
এ মামুন, তুই তুই হয়ে গেল, তুই টুপি খোল, হাত মুখ সাথে আসর।
না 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 বন্ধু দেখ, তোর মুই হাত পাও ধরছ, তুই হেদায়েতের পথে আয়।
ওটা তার হে কিসের হিদায়ত? আমরাই মাসে হিদায়ত করি, আর তুই আমাকে হিদায়ত শিখাবু?
দেখ আমরা আগে যা করছি করছি, নামাজ পড়া শুরু কর, আজ নাতে কাল তুই মরিয়ে যাবো।
তার কিসের মরে এলাই, বয়স আছে তো।
না না না, তুই দেখ যতই থাক কোনদিন মরবো কোনো গ্যারান্টি নাই।
তার মেলাই মরবে না, মাথা নষ্ট নাকি? চেহারা সগ্নেও খাবালাই মর, মেলাই মরো।
দেখছেন আল্লাহ এখনো হেদায়েত দেয়নি। দেখ মুই রোজা আছো, রোজার মাস এখন ওই যেমন 5টা রোজা গেছে, বাকি 25টা রোজা করিম, 5 ওয়াক্ত নামাজ পড়িম, তারাবি পড়িম, মুখা ডিস্টার্ব করিস না, আর তুই ভালো হয়ে যা ভাই।
যাক, তোর তাহলে ভালো করা গেল না, হোক আর 25টা রোজা আছে, যাক। তখন বাবা গাঁজা চাইলে গাঁজা বাবা হলো হিরোইন মালানি মারো, ডুবাই থাকি।
দেখ ভাই মুই এই টুপি এই পাঞ্জাবি এলা জীবনে মুই খুলবা না।
সাবাস বড় ভাইয়া।
তুই যতই ক মুই আর ওই পথ যাবা না। মুই কাল যে স্বপ্ন দেখছো তুই যদি দেখলু হয় তুই ঠিকঠাক ভালো হয়ে গেলু হয়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে রোজাটা যাক, তোর টুপি পাঞ্জাবি খোলার ব্যবস্থা করি। ওই দেশি দিন ছোট বাচ্চাটা রেপ কর আরো কয়েক ধরে নিয়ে আসি, যা খাওয়া দেবো 4-5টা।
শোন, তুই তো মুখ চিনিস নাকি?
হ্যাঁ
তুই যেহেতু মুখ চিনিস, তুই তো জানিস কত মেয়ে, কত মানুষ, কত ফকির খয়রাতি জীবন নেওয়ার মতো করে দিস না।
হ্যাঁ হ্যাঁ, সে করছি।
মুখ তোর ভয় পাওয়া করা, মুই তোকে এই লাইনত আনছো। শোন, যদি তুই আর কোনো মেয়ের উপর হামলা করছিস আর যদি কোনো ফকির খয়রাতির থেকে টেকা নেওছিস, তো খুন করবে যদি নাগে, তো খুন করতে কিন্তু মোর বাদ বেলায়।
ওরে শালা, গাজার সেই বড় জিনিস খেলেছে শালার হুজুর, তুই কাউকে নষ্ট করছিস, তো পাশে দেখি ভালো ভালো।
এই, তো খুন করতে কিন্তু মোক বেলায়, তো খুন করতে মোক এক বেলায়।
এই ভালো নাই।
জীবনে যদি কোনো মেয়ের গাও থাত দিছিস, কোনো খয়রাতিক যদি কিছু করেছিস, তোর খবর আছে।
এ বাবা ক্যাসাল করা ভালো না বাবা, আসো চলো চলো আমরা নাচ করতে যাই।
আচ্ছা, শুধুমাত্র তোমার কথার জন্য ভাই হাট বাড়ি যাই।
আরে ভাই এই পাশে তো মসজিদ।
ও মসজিদ তো যাবা নাকি? তো ও এটা তসবিহ। আল্লাহু আকবার, আল্লাহু।
লা ইলাহা ইল্লাল্লাহ।